الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: كم من صائم ليس له من صيامه إلا الجوع، وكم من قائم ليس له من قيامه إلا السحر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ তাআলার বড় একটা মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেছেন। গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতো, রজব মাস থেকেই রমজানকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। তো সেই পবিত্র মাহে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছানোর তৌফিক দান করেছেন, এটা আল্লাহ তাআলার অশেষ বড় মেহেরবানি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যে মানুষ যে ধন সম্পদ অর্জন করে, গাড়ি গাড়ি টাকা পয়সা আছে এবং দুনিয়ার যত দামি বস্তু আছে, এই সমস্ত দামি বস্তুর চেয়ে মানুষের সবচেয়ে মূল্যবান এবং দামি বস্তু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন এবং ইসলামের যে বিধিবিধান আছে এইগুলো। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ তাআলার যে ফজল কোরআনে কারিম এবং আল্লাহ তাআলার রহমত, যে ইসলামের বিধিবিধান, এইগুলো ও বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আল্লাহ তাআলা বলতেছেন বান্দারা এইগুলো পেয়ে যেন আনন্দিত হয়। কারণ কি? কারণ হচ্ছে তারা যে সম্পদ জমা করে, তারা যে টাকা পয়সা জমা করে, এই সমস্ত সম্পদ এবং টাকা পয়সার চেয়ে তাদের যে জিনিসটা দেওয়া হয়েছে কোরআনে কারিম এবং ইসলামের বিধিবিধান, এটা অনেক উত্তম। অতএব একজন মুমিনের আনন্দের বিষয় হবে যখন সে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধিবিধান পাবে, একজন মুমিনের আনন্দের বিষয় হবে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কিছু বিধান পাবে যে বিধান পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা বৃদ্ধি হবে, তার গুনাহ মাফ হয়ে যাবে এবং সে জান্নাতের দিকে ধাবিত হবে। এরকম কিছু পাওয়ার মাধ্যমেই মুমিনের আনন্দিত হওয়া উচিত। এজন্য প্রিয় ভাইরা, পবিত্র মাহে রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছানোর তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলার অত্যন্ত অনুগ্রহ এবং আল্লাহ তাআলা ক্ষমা করবেন, মাফ করবেন। এজন্যই মূলত তিনি আমাদেরকে এই পবিত্র মাহে রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেছেন। কোরআনে কারিমে আসছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আমাদের পূর্বে যে সমস্ত উম্মত ছিল, চাই তারা মুসা আলাইহিস সালামের উম্মত হোক, চাই তারা ঈসা আলাইহিস সালামের উম্মত হোক, বিভিন্ন উম্মতের উপর এই রোজা নামক বিধানটা ফরজ ছিল এবং অন্যান্য নবীর উম্মতরা তারাও এই রোজার বিধানকে পালন করেছে এবং এই বিধান সর্বশেষ আমাদেরকে দেওয়া হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। গত সপ্তাহে আমরা তাকওয়ার কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় জাগ্রত রাখা। দেখেন, তাকওয়ার তিনটা স্তর আছে। এক নম্বর স্তর হচ্ছে যে ব্যক্তি মুত্তাকি হবে, তাকওয়া অবলম্বন করবে। এক নম্বর সর্বনিম্ন স্তর হচ্ছে সে শিরিক থেকে বেঁচে থাকবে। আর দুই নম্বর স্তর হচ্ছে একজন ব্যক্তি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে এবং বারবার সগীরা গুনাহ থেকে বেঁচে থাকবে। এটা হচ্ছে দুই নম্বর স্তর। আর তিন নম্বর স্তর হচ্ছে একজন ব্যক্তি এমন জায়েজ কর্ম থেকেও বেঁচে থাকবে যে জায়েজ কর্ম পতিত হলে সে নাজায়েজ কর্মে পতিত হওয়ার কি আছে, একটা আশঙ্কা আছে। যেমন হাদিসের মধ্যে উদাহরণ আসছে, কাররাই এরা হাওলাল হিমা ইউশিকু আইয়ার তাফিহি। আপনি একটা ফসলি জমিনের নিকটেই আপনি আপনার পশুকে খাওয়াচ্ছেন, হতে পারে হঠাৎ করে ওই গরুটা, ওই পশুটা আপনার হাত থেকে ফসকে সে ওই ফসলের জমিনে মুখ দিতে পারে। এজন্য ফসলের জমিনের নিকটে, ফসলের জমিনের আইলের কাছে যত ভালো ঘাসই থাক না কেন সেইখানে গরুকে নেওয়া যাবে না। কারণ কি, সেখানে নিলে হতে পারে ওই ফসলের জমিনে মুখ দিতে পারে। অতএব আপনি এমন একটা জায়েজ কাজ, যে জায়েজ কাজ করলে খুব সম্ভব আপনি হারামে লিপ্ত হয়ে যাবেন, সম্ভাবনা আছে আপনি পাপ কাজে লিপ্ত হবেন। অতএব এই জায়েজ কাজ থেকেও বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়ার সর্বনিম্ন সর্বোচ্চ স্তর। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাকে আমাদের জন্য দিয়েছেন যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি, এক কথায় আল্লাহ তাআলার সন্তুষ্টিমূলক কাজ করতে পারি এবং অসন্তুষ্টিমূলক কাজ থেকে বিরত থাকতে পারি। দেখেন যে রমজানে আমরা আমাদের তিনটা জিনিস নিষিদ্ধ দিনের বেলা, পানাহার করা এবং স্ত্রী মিলন করা। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে জিনিসটা, এটা একটা নিয়ন্ত্রিত এবং নির্দিষ্ট সময়। কারণ কি, সন্ধ্যার পরে এই তিনটা জিনিসই বৈধ আছে, কি বৈধ আছে না? এবং বছরের অন্য অন্য সময় সব সময়ের জন্য কি আছে, এই তিনটা জিনিস বৈধ আছে। কিন্তু রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন, সেটা হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত, একটা সময় থেকে একটা সময় পর্যন্ত যে কর্মটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য অন্য সময় বৈধ রেখেছিলেন, এই কর্মটা তোমার জন্য কি হবে? অবৈধ হবে। এই কর্মটা করা যাবে না। দেখবেন যে ফায়ার সার্ভিসের ভাইয়েরা যখন তাদের অফিসের মধ্যে আগুন নিয়ন্ত্রণের প্র্যাকটিস করে, তখন সেই আগুন কি অনিয়ন্ত্রিত থাকে না নিয়ন্ত্রিত থাকে? নিয়ন্ত্রিত থাকে। যখন তারা প্র্যাকটিস করে তখন কিন্তু কি থাকে? আগুনটা নিয়ন্ত্রিত থাকে। নিয়ন্ত্রিত আগুন নিভানোর জন্য তারা কি করে? প্র্যাকটিস করে। কিন্তু উদ্দেশ্য কি নিয়ন্ত্রিত আগুন না অনিয়ন্ত্রিত আগুন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য কিন্তু অনিয়ন্ত্রিত আগুন। হয়তো 20তলা ভবনে আগুন ধরবে, হয়তো 50তলা ভবনে আগুন ধরবে, এমন একটা ঘিঞ্জি জায়গায় আগুন ধরবে যেখানে মেশিন নিয়ে পৌঁছানো দুষ্কর। তাহলে দেখেন যে আমাদের রমজান মাসে নির্দিষ্ট কিছু সময় নির্দিষ্ট কিছু জিনিসের প্রতি কী করা হয়েছে? নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। উদ্দেশ্য আসলে নির্দিষ্ট কিছু জিনিসের প্রতি কিনা নিষেধাজ্ঞা না, উদ্দেশ্য হচ্ছে অনির্দিষ্ট অনেক বিষয় এমন আসবে যেগুলো থেকে আমাদের কী থাকতে হবে? বিরত থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মামলা আসলো। কি মামলা? কয় যে দুই মহিলা তারা রোজা রেখেছে, রোজা রেখে তাদের খুব কষ্ট হচ্ছে এবং তারা বমি করেছে, বমিতে গোশত পাওয়া গেছে, অথচ তারা কি করে নাই? গোশত ভক্ষণ করে নাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাহা তাইনে সামাতা মা আহাল্লাল্লাহু লাহুমা ওয়া আফতারাতা মা হাররামাল্লাহু লাহুমা। কয় যে এই দুই নারী তারা বিরত থেকেছে ওই জিনিস থেকে যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অন্য সময় হালাল করেছেন, আর তারা ওই জিনিস করেছে যে জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সব সময় কি করেছেন? হারাম করেছেন। অর্থাৎ তারা দিনের বেলা অনাহারে থেকেছে, খাবার এবং পানীয় থেকে কি থেকেছে? বিরত থেকেছে। অথচ এই কাজটা তার জন্য বছরের অন্য অন্য সময় কি সম্পূর্ণ হালাল এবং বৈধ। কিন্তু তারা যে গিবাত করেছে, এই গিবাত শুধুমাত্র রোজা অবস্থায় নিষিদ্ধ নাকি বছরের অন্য অন্য সময়ে নিষিদ্ধ?
কি বলে? তাহলে দেখা যাচ্ছে যে আমরা যারা রোজাদার, আমরা যে জিনিসটা আমাদের জন্য রাতের বেলাও বৈধ, যে জিনিসটা আমাদের জন্য বছরের অন্য অন্য সময়ে বৈধ, সেই জিনিস থেকে আমরা কী থাকি, রোজা অবস্থায় বিরত থাকি। কিন্তু যে সমস্ত কাজগুলো সব সময়ের জন্য অবৈধ, চাই সে রোজাদার হোক অথবা রোজাদার না হোক, চাই সে দিনে থাকুক অথবা রাতে থাকুক, চাই সে বছরের অন্য অন্য সময় হোক অথবা রমজান মাস হোক, সব সময়ের জন্য যে কর্মগুলো নিষিদ্ধ, সেই কর্মগুলো থেকে আমরা রোজা অবস্থায় কি থাকি না, বিরত থাকি না। এজন্য বুখারী শরীফে আসছে যে যে ব্যক্তি মিথ্যা কথা, অশ্লীল কাজ, মূর্খসুলভ আচরণ থেকে বিরত থাকলো না, তার রোজা আল্লাহর জন্য কোনো কি নেই, প্রয়োজন নেই। লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ওয়া ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। আল্লাহ রাসূল বলেন যে রোজা শুধুমাত্র আপনার পানাহার থেকে, স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম রোজা নাই। রোজা হচ্ছে মিনাল লাগবি ওয়ার রাফাস, অশ্লীল এবং অন্যায় কর্ম এবং অন্য সমস্ত কর্ম থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। ফাইন সাব্বাকা আহাদুন আও জাহিলা আলাইকা ফাকুল ইন্নী মুরউন সাইমুন। কয় যদি তোমাকে কেউ গালাগালি করে অথবা যদি তোমার সাথে কেউ মূর্খ সুলভ আচরণ করে, তাহলে তুমি বলো কি, আমি রোজাদার। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনার ঝগড়া করা, কেউ আপনার সাথে ঝগড়া করতেছে, এক্ষেত্রে আল্লাহ রসুল কি বলে দিলেন? যদি কেউ তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করে, মূর্খ সুলভ আচরণ করে, তাহলে তার সাথেও কি ঝগড়া করবে নাকি চুপ থেকে একথা বলতে হবে আমি রোজাদার? কি বলেন? চুপ থেকে এই কথা বলতে হবে রোজাদার। এখন যদি ঝগড়া করা, এই ঝগড়া করা যদি নিষেধ হয়, তাহলে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হারাম উপার্জন করা, মালে ভেজাল দেওয়া, অবৈধ ব্যবসা করা, এগুলো কী হবে? যদি সামান্যতম মূর্খসুলভ আচরণ করা, ঝগড়া করাই যদি কি হয়, নিষেধ হয়, তাহলে অন্য অন্য কর্ম তো বাতরিক আওলাই কী হবে, হারাম হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কত রোজাদার এমন আছে যাদের অনাহারে থাকা ছাড়া আর কিছুই অর্জিত হয় না, আর কত রাত্রি জাগরণকারী এমন আছে যাদের ওই সারা রাত জেগে থাকা ছাড়া আর কিছুই অর্জিত হয় না। কারণ কি? কারণ হচ্ছে যখন সে রোজা থেকে আল্লাহ তাআলা সারা বছরের জন্য, সব সময়ের জন্য, এমনকি রমজানের রাতের জন্য যে সব সময়ের জন্য যেটা হারাম করেছেন, এই হারাম থেকে বেরোয়া থাকে না, তখন এই সারাদিন অনাহারে থাকা ছাড়া তার আর কিছুই কি হয় না, অর্জিত হয় না। দেখেন, একটা আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে ওই সময় যখন সেটা উৎকৃষ্ট হবে। কোরআনে কারিমে যত জায়গা আমলের কথা আছে, সাথে সাথে এই গুণ উল্লেখ আছে, সেটা হচ্ছে ও আমিলুস সালিহাত।
যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। তাহলে শুধুমাত্র কর্মটা করলেই হবে না, বরং কর্ম কি হতে হবে? কি হতে হবে? সৎ হতে হবে, ভালো হতে হবে, ভালোর গুণে গুণান্বিত হতে হবে। আপনি শুধুমাত্র নামাজ পড়লেই হবে না, বরং নামাজটা ভালো হতে হবে, নামাজটা ভালো মানের হতে হবে, তার কোয়ালিটি ভালো হতে হবে। কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে সেই নামাজটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণ করা হবে না। ওরকমভাবে আপনি রোজা যদি কোয়ালিটিফুল না হয়, সুন্দর না হয়, সে রোজাও আল্লাহ তাআলার দরবারে কী হবে না, গ্রহণ হবে না। দেখেন, একটা হচ্ছে দায়িত্ব থেকে মুক্তি, আর একটা হচ্ছে গ্রহণীয় হওয়া, এর মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্য কি? মনে করুন যে আপনি একটা ক্লাসে ক্লাস করতেছেন, এই ক্লাসে শিক্ষার্থী আছে 50 জন। এখন স্যার বলেছে একটা প্রবন্ধ লেখার কথা, তো এখন 30 জন ছেলে তারা প্রবন্ধ লিখেছে আর 20 জন ছেলে প্রবন্ধ লেখে নাই। এখন 30 জন ছেলে যারা প্রবন্ধ লিখেছে তাদের মধ্যে 4-5 জন এমন আছে তারা শুধুমাত্র এক লাইন দুই লাইন লিখে স্যারের কাছে খাতা জমা দিয়ে দিচ্ছে। এখন স্যার যখন বলছে আচ্ছা কে কে খাতা জমা দিয়েছে, কে কে লিখেছে, তখন এই যারা এক লাইন দুই লাইন লিখেছে তারাও কিন্তু হাত তুলেছে। কারণ কি, তারা তো কী করেছে, স্যারের কাছে খাতা জমা দিয়েছে, তারা ওই এক লাইন দুই লাইন হলেও লিখেছে। আর যারা একেবারেই লেখে নাই বাকি 20 জন, তারা তো সম্পূর্ণ আলাদা, তাদের শাস্তি আলাদা হবে। আচ্ছা, এখন আসেন যারা এক লাইন দুই লাইন লিখে খাতা জমা দিয়েছে, যখন স্যার খাতা দেখবে তাদের এই লেখা, এই প্রবন্ধ লেখা এই 10-এর মধ্যে কত পাবে? সর্বোচ্চ 1 কি 2, কি তাই না? তাহলে তাদের এই যে লেখাটা, এটা কি হয়নি, লেখা নামে হয়েছে কিন্তু আসলে কি হয়নি, এটা গ্রহণ হয়নি। ঠিক তেমনিভাবে একজন ব্যক্তি যদি রোজা রাখে, একজন ব্যক্তি যদি নামাজ পড়ে, আর সেই রোজা নামাজটা আল্লাহ রসুলের অনুসৃত পথ অনুযায়ী না হয়, তাহলে সেটা হয়তো দায়িত্ব থেকে মুক্তি হয়ে যাবে, কিন্তু এর দ্বারা তার কোনো সওয়াব অর্জিত হবে না। এর দ্বারা কী হবে না, কোনো সওয়াব অর্জিত হবে না। এই জন্য হাদিসে আল্লাহ রসুল বললেন যে অনেক রোজাদার এমন আছে যাদের অনাহারে থাকা ছাড়া আর কিছুই অর্জিত হয় না। আপনি এত কষ্ট করে সেই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি খাবার থেকে বেরোয় থাকলেন, সব কিছু থেকে বেরোয় থাকলেন, কিন্তু এটা আপনার অনাহারে থাকাটাই সার হয়েছে, তাছাড়া আপনার অন্য কোনো কি হয়নি, সওয়াব হয়নি। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল কি আপনারা দেখেছেন যে পুলিশের হাতে যখন পিকেটাররা ইট মারে তখন সামনে একটা কি থাকে, ঢাল থাকে। যখন ওই পিকেটাররা যতই ইট মারুক সামনে যখন ঢাল ধরে তখন ওই পুলিশকে কি করে, রক্ষা করে ওই সামনের ঢাল। তা আল্লাহ রসুল বললেন যে রোজা হচ্ছে কি স্বরূপ, ঢাল স্বরূপ। কিসের থেকে?
এর ব্যাখ্যায় আসছে, বিভিন্ন মুহাদ্দিসরা বিভিন্ন ব্যাখ্যা করেছেন, তার মধ্যে সবাই এই ব্যাখ্যা করেছেন যে জাহান্নামের আগুন থেকেও ঢালস্বরূপ এবং অন্যান্য সমস্ত পাপ থেকেও কি স্বরূপ? ঢালস্বরূপ। অর্থাৎ একজন রোজাদারকে, ওই রোজাদার ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকেও রক্ষা করে রোজাটা, এবং অন্য অন্য সমস্ত পাপ থেকেও রোজাটা কী করে? রক্ষা করে। তখন এরপর আল্লাহ রাসূল বললেন মা আলাম ইয়াখরিকহা, কয় যে রোজা জাহান্নামের আগুন থেকেও ঢাল হবে, ওরকমভাবে বান্দার সমস্ত পাপ থেকেও ঢাল হবে যতক্ষণ ওই রোজাকে ভেঙ্গে না ফেলা হয়, তখন ওই রোজাকে ভেঙে না ফেলা হয়। মনে করুন আপনার কাছে বড় একটা ঢাল আছে, কিন্তু ভিতরে বড় বড় ছিদ্র আছে। এখন যখন বড় বড় ছিদ্র আছে, পিকেটাররা যখন ইট মারবে তখন ওই ছিদ্র দিয়ে ওই ইট এসে আপনার শরীরে লাগবে না? কি লাগবে না? তাহলে কি ওই ঢাল আপনার কাছে আছে, কিন্তু ওই ঢাল কি আপনাকে ক্রিকেটারদের ইট থেকে আত্মরক্ষা করতে পেরেছে? কি বলেন, রক্ষা করতে পেরেছে? কারণ কি ওই ঢালে বড় বড় ছিদ্র আছে, ছিদ্র থাকার কারণে যখনই পিকেটাররা ইট মেরেছে তখন ওই ইট কোনোটা আপনার মাথায় এসে লেগেছে, কোনোটা আপনার বুকে এসে লেগেছে, কোনোটা আপনার মাথায় এসে লেগেছে, আপনি কিন্তু কী হয়ে গেছেন? দুর্বল হয়ে গেছেন, আপনি পরাজিত হয়ে গেছেন। তো এরপর আল্লাহ রাসূল বললেন যে মা আলাম ইয়াখরিকহা, কয় যে রোজা ঢাল স্বরূপ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাকে কিনে করা হয়, ভেঙ্গে না ফেলা হয়, ফুটা করে না ফেলা হয়, ছিদ্র করে না ফেলা হয়। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তো রোজাটা ভেঙ্গে যাবে, ফেটে যাবে, এটা কি হবে? তখন আল্লাহ রাসূল বললেন বিকাযিবিন আও গীবাতিন, কয় যে রোজার ঢাল স্বরূপ, তবে এই ঢালটা ছিদ্র হয়ে যাবে, এটা ফেটে যাবে, ভেঙে যাবে কিসের মাধ্যমে? মিথ্যা কথা বলার মাধ্যমে, গীবাত করার মাধ্যমে। অর্থাৎ একজন ব্যক্তি রোজা আছে, সে খাবার পানীয় থেকে, স্ত্রী মিলন থেকে বিরত আছে, কিন্তু যখন সে মিথ্যা কথা বলেছে তখন তার রোজা কি হয়ে গেছে? ছিদ্র হয়ে গেছে। যখন সে ব্যক্তি সুদ খেয়েছে তার রোজা ছিদ্র হয়ে গেছে। যখন সে ঘুষ খেয়েছে তার রোজা কি হয়েছে? ছিদ্র হয়ে গেছে। যখন সে চাঁদাবাজি করেছে, অন্যায়ভাবে কারোর উপর আঘাত করেছে, তখন তার কি হয়ে গেছে? রোজা ছিদ্র হয়ে গেছে। অতএব এই রোজা থাকলে তার কোনোই সওয়াব হবে না। ওই আল্লাহ রাসূলের হাদিসটা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে যে কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, কতক রোজাদার এমন আছে যার অনাহারে থাকা ছাড়া আর কিছুই কি হয় না, অর্জিত হয় না। এজন্য প্রিয় ভাইরা, আমাদের রোজার কোয়ালিটি বাড়াইতে হবে। আমাদের কি করতে হবে? রোজার কোয়ালিটি বাড়াইতে হবে। রোজার কোয়ালিটি কীভাবে বাড়াইতে হবে? সেটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছরের জন্য, সারা জীবনের জন্য যে কর্মগুলো আমাদের জন্য নিষেধ করেছেন, হারাম করেছেন, এই কর্মগুলো থেকেও কী করতে হবে? বিরত থাকতে হবে। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। এক কথায় মানুষ কষ্ট পায় এবং আল্লাহ হুকুকুল্লাহ এবং হুকুকুল ইবাদ, যে আল্লাহর হক বান্দার হক নষ্ট হয় এমন কোনো বস্তু করা যাবে না। যখন আমরা এই সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকবো, তখন আমাদের রোজা আসলে কী হবে? আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজানের রোজা সওয়াবের উদ্দেশ্যে ঈমানের সাথে সওয়াবের আশায় রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত পাপকে মাফ করে দেবে। ওরকমভাবে মান কামা লাইলাতুল কদরি, যে ব্যক্তি লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করবে, কিয়ামুল লাইল করবে সওয়াবের উদ্দেশ্যে এবং সওয়াবের আশায় ইমানের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত পাপকে মাফ করে দেবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওইরূপ রোজা রাখার তৌফিক দান করেন, যেইরূপ রোজা রাখলে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হন, এবং যেইরূপ রোজা আল্লাহ এবং যেরূপ রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রেখেছে। 2 নম্বর হচ্ছে রোজা থেকে আমাদের কিছু কাজ করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের যখন পরিচয় দিয়েছেন, তখন কীভাবে পরিচয় দিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলতেছেন রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। তাহলে এটা কিসের মাস? কোরআন নাজিলের মাস। অতএব এমনি তো কোরআনটা আমাদের জন্য নির্দেশনা স্বরূপ, এটা জীবনের পাথেয় স্বরূপ। দেখেন আজকে তো আমরা কোরআনকে আপনার বিভিন্ন খতম পড়ার বস্তু বানায় ফেলাইছি। কীভাবে? দেখবেন যে আমাদের মধ্যে অনেক ভাই আছে যে প্র্যাকটিসিং মুসলমান না, ঠিক মতন নামাজ পড়ে না, ঠিক মতন রোজা রাখে না, ওই সামাজিক ইসলাম পালন করে। সামাজিক ইসলাম কী হবে? কয় দেশে হয়তো বড় চাকরি করে, যখন বাপের মৃত্যুবার্ষিকী হয়, বাপের চল্লিশে হয়, মার মৃত্যুবার্ষিকী হয়, তখন বাড়িতে এসে কি চিন্তা করে? ওই যে কিছু আলেম ওলামা ডেকে ওই কোরআন খতম করায়। কোরআন খতম করে 2-4 কোরআন পড়ায়, ওই হুজুরদের কিছু টাকা দিয়ে, ইয়াম শেবরে 500-1000 টাকা দিয়ে, মসজিদে কিছু জিলাপি দিয়ে মোটামুটি সে বাপ মার একটা কী করতেছে, হক আদায় করতেছে, এটা করে। তা আসলে কোরআনকে আল্লাহ তাআলা ওই খতম পড়ানোর জন্য নাজিল করেননি। কোরআনকে কী করেননি? খতম পড়ানোর জন্য আল্লাহ তাআলা নাজিল করেননি। কোরআনকে নাজিল করেছেন কি উদ্দেশ্যে? কোরআনে কারিমে আছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলতেছেন এমন একটা কিতাব যা আমি আপনার প্রতি নাজিল করেছি যাতে করে মানুষকে আপনি অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন। কি করতে পারেন? অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন। তো কোরআনটা হচ্ছে মানুষের জন্য পথ নির্দেশ স্বরূপ। আমি আপনাকে পিছন থেকে গাইড করছি, পিছন থেকে গাইড করেছি চীনা ভাষায়। কি ভাষায়? কারণ আপনি চীনা ভাষাটা কোনোদিন শোনেন না, আপনার 14 গোষ্ঠীর কেউ চীনা ভাষা বোঝে না। এখন আমি পিছন থেকে চীনা ভাষায় গাইড করছি, এখন আপনি কি আমার পথ নির্দেশ অনুযায়ী চলতে পারবেন? কি বলেন, চলতে পারবেন? বরং ওই যে গাইড করতেছে ওরা ওদের মাস শুরু করবে, বলছে তুই কী বলতেছিস আমি তো কিছু বুঝতেছি না। তো ঠিক তেমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন আমাদের জন্য হিদায়াত স্বরূপ, পথ নির্দেশ স্বরূপ। অতএব কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআনের ব্যাখ্যা বোঝার চেষ্টা করা, কোরআন পড়ে ইমান তাজা করা, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এখন আমরা যদি সর্বনিম্ন একটা যোগ্যতা হচ্ছে কোরআন দেখে পড়ার চেষ্টা করা, এটা একটা সর্বনিম্ন, তাও এটা গ্রহণযোগ্য না। কারণ কি, কোরআন শুধুমাত্র তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলা নাজিল করেননি। কোরআন নাজিলের কয়েকটা উদ্দেশ্য আছে, তার মধ্যে একটা হচ্ছে শুধুমাত্র তেলাওয়াত করা। শুধুমাত্র তেলাওয়াত যদি সে না বুঝে করে তাহলে এটা সব আছে, কিন্তু এটা আসলে কি না মাকসাদ না। এটা কীভাবে বুঝলাম? হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন কি মানে খতম করতে চাই। তা বলেছেন যে হ্যাঁ আচ্ছা তুমি কোরআন খতম করো। কয় যে আমি 2 সপ্তাহ, 1 সপ্তাহ, কয় সর্বনিম্ন 3 দিন। আল্লাহ বলে যে না না, এর চেয়ে কম দিনে তুমি কি করো না, কোরআনকে খতম করো না। কারণ কি, আল্লাহ শেষে বললেন এর চেয়ে কম দিনে তুমি যদি কোরআন খতম করো তাহলে তুমি বুঝবা না। তার দ্বারা আপনি কি বুঝলেন? তাহলে কোরআন তেলাওয়াতের সাথে সাথে বোঝা একটা কি উদ্দেশ্য, বোঝা একটা কি উদ্দেশ্য। তো এখন একটা আমাদের বোঝার জন্য এটা পথনির্দেশ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন। কিন্তু আমরা কি মুসলমান যে আমরা কোরআন বোঝা, কোরআনের আয়াত বোঝার চেষ্টা করা, কোরআনের ব্যাখ্যা পড়া তো দূরের কথা, আমাদের দেশের 90% মানুষ কোরআন দেখেও আমরা পড়তে পারি না। কি বলেন ভাই? এটা আমাদের জন্য আফসোস না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদের পথ নির্দেশ হিসেবে, হিদায়াত হিসেবে কী করেছেন, নাজিল করেছেন। যে দেখেন, যে মাঝে মাঝে বলি যে কোরআন এমন একটা গ্রন্থ যে কোরআন যে ফেরেশতার মাধ্যমে নাজিল হয়েছে সে ফেরেশতা অন্য সমস্ত ফেরেশতা থেকে শ্রেষ্ঠ। সে ফেরেশতাকে জিবরাইল আলাইহিস সালাম। সমস্ত ফেরেশতা থেকে শ্রেষ্ঠ ফেরেশতাকে জিবরাইল আলাইহিস সালাম। এবং কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে সে নবী অন্য সমস্ত নবী থেকে শ্রেষ্ঠ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত নবী থেকে শ্রেষ্ঠ। কোরআন যে উম্মতের জন্য নাজিল হয়েছে সে উম্মত অন্য সমস্ত উম্মত থেকে শ্রেষ্ঠ। কোরআন যে মাসে নাজিল হয়েছে সে মাস অন্য সমস্ত মাস থেকে শ্রেষ্ঠ। কোরআন যে রাতে নাজিল হয়েছে সে রাত অন্য সমস্ত রাত থেকে শ্রেষ্ঠ। কোরআন যে দুই শহরে নাজিল হয়েছে সে দুই শহর অন্য সমস্ত শহর থেকে শ্রেষ্ঠ। অতএব কোরআন যে ব্যক্তি পড়বে, কোরআন যে ব্যক্তি বুঝবে, যে ব্যক্তি বোঝার চেষ্টা করবে, সে নিঃসন্দেহে অন্য সমস্ত ব্যক্তি থেকে শ্রেষ্ঠ হবে। অতএব প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম যে কোরআন তো আমাদের জন্য হিদায়াত স্বরূপ নাজিল করা হয়েছে, এটা তো আমাদের পড়া দরকার। কিন্তু কোরআনের সাথে রমজানের কি আছে? গভীর একটা সম্পর্ক আছে। কারণ কি, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিয়েছেন রমজান মাসের, যে রমজান হচ্ছে ওই মাস যে মাসে কী হয়েছে? কোরআন নাজিল হয়েছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন যে ইন্নাল কুরআনু ইন্নাস সিয়ামা ওয়াল কুরআনা ইয়াশফাআনি লিল আবদি ইয়াকুলু সিয়াম রব্বি ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ শারাব ওয়া ইয়াকুলুল কুরআন রব্বি ইন্নী মানাতুহু আন-নাওম। আল্লাহ রসুল বলেন যে রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি এই বান্দাকে পানীয় থেকে খাবার থেকে বিরত রেখেছিলাম, অতএব তুমি আমার সুপারিশ কবুল করো, অতএব তার সুপারিশ সেদিন কবুল করা হবে, অতএব সে ব্যক্তি জান্নাতে যাবে। অনুরূপভাবে কোরআন বলবে, হে আল্লাহ, আমি তাকে রাত্রেবেলা ঘুম থেকে বিরত রেখেছিলাম, আমি কি করেছিলাম? রাত্রেবেলা ঘুম থেকে বিরত রেখেছিলাম, অর্থাৎ সে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতো, শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করতো, সে আমাকে কি করতো? চর্চা করতো। অতএব আমি যেহেতু তাকে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব আপনি আমার কি করুন? সুপারিশ কবুল করুন। অতএব সেদিন রোজারও সুপারিশ কবুল করা হবে, কোরআনেরও সুপারিশ কবুল করা হবে, অতএব সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অতএব যদি আমরা কোরআন পড়ি, এটা আমাদের জন্য লাভ না লস ভাই? কী বলেন? লাভ। এবং কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। অতএব যেটা বলছিলাম যে কোরআন মূলত আসলে ওই খতম পড়ার জন্য, ওই চল্লিশার জন্য, ওই মৃত্যু বার্ষিকীর জন্য আল্লাহ তাআলা কী করেননি? নাজিল করেননি। কোরআন আমাদের হিদায়াতের জন্য, পথ নির্দেশের জন্য নাজিল করেছেন। কোরআন নামাজে পড়ার জন্য নাজিল করেছেন। অনেক হয়তো দেখা যায় মাশাআল্লাহ 2 রাকাত 4 রাকাত পড়ে চলে যায়, অথচ কোরআন তো পুরা তারাবিতে এক খতম কোরআন শোনা, এটা একটা সুন্নাহসম্মত কর্ম। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই তারাবির সিস্টেম চালু করেন, উনি দেখেন যে মসজিদে বিভিন্ন জন এককভাবে কোরআন পড়ছে, কেউ হয়তো একজন একা জামাত করছে, কেউ হয়তো দুইজন মিলে জামাত করছে, কেউ হয়তো পাঁচজন মিলে জামাত করছে, বিক্ষিপ্তভাবে মসজিদের বিভিন্ন কোনায় কোনায় কী করেছে? আপনার কোরআন পড়ছে। তখন ওমর বললেন, আচ্ছা এক কাজ করা যাক। উনি সমস্ত সাহাবীদেরকে জমা করলেন, জমা করে বললেন যে আচ্ছা এক কাজ, যদি আমরা এক ইমামের পিছনে পড়ি আর সবাই মিলে ওই এক ইমামের ইক্তেদা করি, অনুসরণ করি, তাহলে কেমন হবে? তো উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা সকলে কী করলেন? সম্মতি দিলেন। তখন থেকেই আর কি মসজিদ নববীতে কী হয়, ওই 20 রাকাত তারাবি চালু হয় এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে কী করেন? চালু করেন এবং অন্য সমস্ত সাহাবায়ে কেরাম ওনার এই কর্মকে সমর্থন করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিন তারাবি পড়েছিলেন, তৃতীয় দিন সাহাবায়ে কেরাম জমা হয়েছিলেন, তখন আল্লাহ রসুল আসেন নাই। এরপর আল্লাহ রসুল বললেন, দেখো যদি আমি আসি আমার আশঙ্কা হয় এই নামাজ তোমাদের উপর কী করে দেওয়া হবে?
ফরজ করে দেওয়া হবে। কী করে দেওয়া হবে? মানে আল্লাহ রসুল যদি যে কর্মটা বেশি বেশি করেন, আশঙ্কা হতো ওই কর্মটা উম্মতের জন্য কী করে দেওয়া হবে? ফরজ করে দেওয়া হবে। আর যখন ফরজ করে দেওয়া হবে তখন তোমরা কী করতে পারবে না, যদি আদায় করতে না পারো তাহলে তোমাদের জন্য কী হবে? কষ্ট বেশি হবে, পাপ বেশি হবে। এজন্য আল্লাহ রসুল ইসলাম তৃতীয় দিন আর আসেন নাই, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু তার জামানায় এভাবে তারাবি চালু করেছেন। এরপর থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তী সমস্ত খলিফারা এটা কী রেখেছেন? অব্যাহত রেখেছেন। এজন্য প্রিয় ভাইরা, আসলে কোরআনটা নামাজে পড়ার জন্য, নামাজে শোনার জন্য, পিছনে দাঁড়িয়ে থাকার জন্য। অতএব 2 রাকাত 4 রাকাত পড়ে আমরা কী করবো না, চলে যাওয়ার চেষ্টা করবো না, বরং আমরা পুরা কোরআনে কারিমি পুরা রমজানে আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।